আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। সায়ন ব্যানার্জি একাই একশো। আপনারা দেখেছেন দফায় দফায় তমলুকে যেই ঘটনাগুলো ঘটেছে, আপনারা নিশ্চয়ই টিভি চ্যানেলে দেখেছেন। আপনারা দেখলেন তমলুকে এক নির্বাচন আধিকারিকের সঙ্গে সায়ন ব্যানার্জি কোন ভঙ্গিমাতে কথা বললেন। পুলিং এজেন্টকে বসতে দেওয়া হয়নি, নির্বাচনী আধিকারিক নাকি বার করে দিয়েছে, এমনটাই বলেছেন প্রিসাইডিং অফিসার। তারপরে দেখুন সায়ন ব্যানার্জি কল করে কিভাবে ধুলেন, আপনাদেরকে দেখাতে চাইব।
আমি সায়ন ব্যানার্জি কথা বলছি, সিপিআইএম এর ক্যান্ডিডেট। আপনি আমার এজেন্টকে বের করে দিয়েছেন কেন? হ্যাঁ, প্রিসাইডিং বলছে আপনি বের করে দিয়েছেন। শুনুন, আপনাকে আমি একটা কথা বলি, ওই ওই অমল কুইলার সিগনেচারে, লিসেন টু মি কেয়ারফুলি, ওই অমল কুইলার সিগনেচারে গোটা লোকসভায় ভোট হচ্ছে, কোথাও কোনো অবজেকশন নেই। আপনি এখানে অবজেকশন খুঁজে পেয়েছেন? ইয়ার কি মারা জায়গা পান না। সকাল ছটা থেকে আমার এখানে এজেন্ট বসতে পারলো না।
আমরা একই সিগনেচারে পাশের বুথে বসেছি। একই সিগনেচারে পাশের বুথে বসেছিলাম, তিনটে বুথ সাইড।
আপনি বের করেছেন কেন? আপনাকে এই অর্ডার সিটি দিল কে? এই এই সিগনেচারে শুনুন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন, প্রিসাইডিং বলছে আপনি বের করেছেন।
দেখলেন বন্ধুরা, এমনটা দফায় দফায় তমলুকে আজকের হয়েছে। তবে সায়ন ব্যানার্জির রোল অস্বীকার করা যায় না, উনি কিন্তু একাই কামাল করে দিয়েছে। দুশো সাতাশ নম্বর বুথে পুলিং এজেন্টকে বার করে দেওয়া হয়েছে, বাধা দেওয়া হয়েছে। তারপরে সায়ন ব্যানার্জি গিয়ে কি করলেন আপনাদেরকে দেখাতে চাইবো, দেখুন আপনারা।
থানাকে জানাচ্ছি আমি। কথা হচ্ছে আমি দুশো বত্রিশে দুশো বত্রিশে একজন চলে গেছে, ওনাকে বসিয়ে দিয়ে এলাম।
আপনি থানার লোক, আপনি খাকি উর্দি পরে আছেন না, সে থানায় বসেছে।
না না, চলে গেছে, ফোন করে দেখেন, দুশো বত্রিশে ওনাকে বসিয়ে দিয়ে এলাম।
দুশো বত্রিশ নয়, দুশো সাতাশ এবং দুশো আঠাশ। আমার তিনটে এজেন্ট ছিল, দুজন kidnap.
না, দুশো বত্রিশ বসে হচ্ছে না।
I want them within one hour.
আচ্ছা ঠিক আছে।
যা করার আপনি করুন।
বন্ধুরা, একই ঘটনা হলদিয়াতেও ঘটেছে। দুশো ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর বুথে পুলিং এজেন্টকে বসতে দিতে বাধা দেয়। তারপরে সায়ন ব্যানার্জি যখন খবর পায় ওখানে ছুটে যান। ছুটে যাওয়ার পরে যেটা আপনাদেরকে আগেই বললাম, সায়ন ব্যানার্জির ম্যাজিক জারি ছিল আজকের। উনি কিন্তু একটুও বসেছিলেন না, উনি আগে থেকেই জানতেন এমন ঘটনা ঘটতে পারে। অ্যাকচুয়ালি বুথ ক্যাপচার করতে পারবে না, কিন্তু পুলিং এজেন্টকে বসতে দেবে না। আলটিমেটলি বলুন তো, পুলিং এজেন্টকে বসতে দিতে কিসের প্রবলেম এত, কিসের ভয় এত? দেখুন আপনারা নিজের চোখে দেখুন সায়ন ব্যানার্জি তারপরে কি করলেন।
দুশো ছয় এটা তো বসিয়ে দিয়ে গেলাম, শান্তিতে ভোট করা।
আমি আর আমরা তো দেখলাম, আমার তো অনেকটা এলাকা, পুরোটা থানা আমি এইচে
না, পুরোটা এলাকা কিন্তু শান্তিতে খেলবেন না।
না না, আমারটা আমি করছি, আমি তো বাইরে থেকে এসেছি, এইচের বসে আমার যেটা করার দেখলাম তো এটা তো
এন্টায়ার কেন্দ্রীয় বাহিনী বাইরে থেকে এসেছে, শুধু আপনি বাইরে থেকে আসেননি, আপনি রাজ্যের মানুষ।
আমার যেটা করেছি করে দিয়েছি, ঠিক আছে।
ব্যাস, জাস্ট কিপার, যাতে কোনো রকমের কোনো জমায়েত না থাকে। বাদ বাকি ভোট যে যাকে খুশি দিবে। এই আমি যখন এখানে এসেছি, হিউজ মব, হিউজ।
বন্ধুরা, একই ঘটনা ঘটেছে কাঁথিতে। কাঁথির পার্টি অফিসে কালকে রাত্রিবেলায় চারজন ছিল, সিপিআইএম এর পুলিং এজেন্ট ছিল। আজকের সকালবেলা পুলিং এজেন্ট হিসাবে বসার কথা ছিল, কিন্তু কে বা কারা রাত্রিবেলায় তালা লাগিয়ে দিয়ে চলে গিয়েছে। একবার ভাবুন, যাতে বুথে বসতে না পারে এই কারণে তালা লাগিয়ে দিয়ে চলে গিয়েছে। তারপরে খবর যায়, তারপরে অনেক দেরি হয়ে যায়, খোলা হয় তালা, তারপরে ওনাদেরকে পুলিং এজেন্ট হিসাবে বসিয়ে দিয়ে এলেন। এই ঘটনা আমরা কিন্তু প্রতি কটা লোকসভা কেন্দ্রে দেখলাম। এমনকি বিজেপির এজেন্টকেও বসতে দিতে বাধা দেওয়া হয়েছে। অভিযোগের তীর শাসক দলের বিরুদ্ধে। বন্ধুরা, একটাই প্রশ্ন, যদি কেন্দ্রীয় বাহিনী মজুত করা না হতো তাহলে তো পুরো বুথ দখল হয়ে যেত। কি বলেন? আমরা যা দেখছি, ঝাড়গ্রামে দেখলাম, বাঁকুড়াতে দেখলাম, বিষ্ণুপুরে দেখলাম, পুরুলিয়াতে দেখলাম, সব জায়গাতেই একই ধরনের ঘটনা ঘটছে। কেন ঘটছে? সত্যি কথা বলতে যদি বেশি করে কেন্দ্রীয় বাহিনী মজুত করা না হতো তাহলে বুঝতেই পাচ্ছেন কি হতো অ্যাকচুয়ালি। যাই হোক, ভোট কিন্তু শান্তিপূর্ণভাবেই হয়েছে। হতে পারে বিভিন্ন জায়গায় পুলিং এজেন্টকে আটকানো হয়েছে, এমনকি কোনো একটা জায়গায় বোমা মারার ঘটনা আমাদের কানে এসেছে, এমনকি এমন একটা ঘটনা আমাদের কাছে এসেছে যেখানে একটা গ্রামে ঢুকে শাসিয়ে আসা হয়েছে।
ভোট দিতে দেবে না তাদেরকে, তারা ভয়ে ভোট দিতে যেতে পারছে না। সায়ন ব্যানার্জি গেলেন, তাদেরকে সাহস যোগালেন এবং উনি বললেন আপনার যাকে পছন্দ তাকে ভোট দিন, কিন্তু আপনার ভোট দিন, আমরা আপনার সাথে রয়েছি। আপনারা দেখুন ভিডিওটা একবার।
পারবো না।
ভয়ে তো
পারবেন না কেন ভোট দিতে?
হ্যাঁ, ওই তো দুবার এরকম তো হয়েছে যে
কারা করছে?
কারা করছে কি করে কোন পার্টি?
কারা করছে বলতে পারবো না, মোট বলছে যে আপনাদের কাগজ দিয়ে দিন, আপনাদের ভোট হয়ে যাবে, এইরকমই হয়েছে। অনেকে ভোট দিতে পারে না।
আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন?
অবশ্যই আতঙ্কে আছি।
আপনারা ভোট দিতে যান।
এই যে বেরিয়েছি, এই যে কাকি টাকি বলছে, বলে যাবো না, দিতে দেবে না, দুবার ওরকম হয়েছে, কোথায় মারামারি হবে, কে গন্ডগোলে পড়বে।
আমি দাদা।
কেউ আটকাবে না। যদি আটকায় আমি আসবো, যদি আটকায় আমি আসবো।
আবার আসবে, প্রার্থী আছে তো এলাকায়,
সকালবেলা খবর পেয়েছি ভোট দিতে দেয়নি,
আমি আপনাকে বলছি, সবে ভোট শুরু হচ্ছে, আমি এখানে এসেছি, আপনাদের ভোট আপনি দেবেন, যাকে খুশি ভোট দিন, কিন্তু ভোটটা দিতে যাবেন।
তো সেই
যদি আটকায় আমি আসবো, ব্যাস যান, কেউ কেউ রাস্তায় নেই, আমি এক্ষুনি ঘুরে এসেছি, ব্যাস ঘুরে আসুন, কেউ আটকাবে না, কেউ আটকাবে।
এই তো বেরিয়ে পড়েছি। আমাদের মিলনে আছে।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখলেন, আশা করবো আপনাদেরকে বোঝাতে হবে না, আপনারা বুঝে গিয়েছেন। এরপরে আপনারাই বিচার করবেন। সত্যি কথা বলতে যথেষ্ট পরিমাণে যদি কেন্দ্রীয় বাহিনী মজুত না থাকতো তাহলে যে কি হতো আপনারা বুঝতে পারছেন। তবে ছাপ্পা টাপ্পা এমন খবর আমার কাছে আসেনি। তবে দেখলাম সিপিআইএম যে ঝাঁপিয়ে পড়েছে, সিপিআইএম যে চোখে চোখ রেখে কথা বলতে পারে, সেটা আপনারা দেখতে পেলেন। এমনকি সায়ন ব্যানার্জি tamluk নির্বাচনী আধিকারিককেও বলতে ছাড়িনি, ওনাকেও কথা শুনিয়েছেন, সেটা আপনাদেরকে দেখিয়েছি। যাই হোক, ভোট ভালোই হয়েছে তমলুকে বা বিভিন্ন কেন্দ্রে। এরপরে দেখা যাক চার তারিখের রেজাল্ট কার দিকে পাল্লা ভারী। ভালো থাকবেন।